তো আগে কি যারা যারা জয়েন ছিল একটু জয়েন্ট হয়ে যাও। আমার একটু লাইভে প্রবলেম হচ্ছিলো বলে লাইভটা কেটে দিয়েছি। আগে যারা যারা লাইভে জয়েন ছিল একটু ঝটপট জয়েন্ট হয়ে যাও, একটু ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। তো আমাদের এখানে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, রাত্রে পুরো ঠান্ডা, দিনে মানে ঠান্ডাটা একটু কম আছে, তো ওই জন্য প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে। ঠান্ডায় আর রাত জেগে লাইভ করতে ইচ্ছাই হয় না। তো আগে যারা যারা লাইভে ছিলে তারা একটু ঝটপট জয়েন্ট হয়ে যাও, একটু ঝটপট করে জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। তো একজন লাইক করে দিয়েছে, hi hello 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 hi. তো একটু ঝটপট জয়েন্ট হয়ে যাও প্লিজ। হাই হ্যালো শিল্পী। তো যারা নতুন আছো একটু চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও আর একটা করে লাইক করে দিও প্লিজ।
তো দুজনে লাইক করে দিয়েছে, ধন্যবাদ দুজনে লাইক করার জন্য। আর যারা নতুন আছে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও, আর যারা যারা লাইভে জয়েন্ট হওনি একটু জয়েন্ট হয়ে যাও।
না।
হ্যালো হাই,
না,
যারা নতুন আছে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও, একটা করে লাইক করে দিও। আর যারা জয়েন্ট হওনি একটু ঝটপট জয়েন্ট হয়ে যাও। ধন্যবাদ লাইক করার জন্য, তিনজনা লাইক করে দিয়েছে। সবাই একটু কমেন্ট করো একসাথে।
জি।
Hi hello hello hi hello. যারা নতুন আছো একটু ঝটপট লিখছে হাই হ্যালো হাই। যারা নতুন আছো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, একটা করে লাইক করে দিও। যারা জয়েন্ট হওনি একটু জয়েন্ট হয়ে যাও,
ভালো না, ভালো না এটা।
একটু জয়েন্ট হয়ে যাও। যারা যারা জয়েন্ট হওনি একটু জয়েন্ট হয়ে যাও।
আবার করতে পারি তারপর দেখিস তো।
ইস, ছিঁড়ে আচ্ছা তাহলে চলে যাবো না, পাঁচশো টাকা টাকা দেয় তো
তারা নেচার কোথাও কার্টুন দেখবো। পাচ্ছে না তো,
হচ্ছে না।
একটু তাড়াতাড়ি কমেন্ট করো, একটু তাড়াতাড়ি কমেন্ট করো। তো একটু ঝটপট কমেন্ট করো, একটু কমেন্ট করো প্লিজ।
মাঘ মাস করবে বল শুরু করবে।
আর তাড়াতাড়ি যারা যারা জয়েন্ট হওনি একটু জয়েন্ট হয়ে যাও।
এই তো কি
তো একটু ঝটপট করে কমেন্ট করো।
এটা ডাল করে নি, এটা ডাল করে নিব।
হ্যাঁ, কতটা গেম এটা খেলে না।
হুম, এটা ডাল করে।
হ্যাঁ, আর আর খাবে না দাদা।
তাড়াতাড়ি কমেন্ট করো একটু প্লিজ,
এটা ভালো।
ঠিক আছে।
হুম। গুড দাও,
হ্যাঁ,
প্লিজ কমেন্ট করো একটু তাড়াতাড়ি ঝটপট করে।
গেম দিচ্ছি।
এই ওটা থাক, এই ওটা, এই ওটা হেভি। ঠিক আছে, এটা ভালো না তাহলে ওখানটা।
এই বল গেম, এটা আমার জন্য বল গেম।
ব্যাস, ওকে
কেটে দাও,
আজ আমাকে পুরো চব্বিশ ঘন্টা এই মরিচওয়ালা পানির ভেতরে থাকতে হবে।
আর আসতে দাও।
আর আমার চ্যালেঞ্জ সকাল দশটা থেকে শুরু।
আর প্রতি দুই ঘন্টা পর আমাকে এই বলটা কোনো এক বলের মধ্যে ফেলে দিতে হবে।
ঠিক আছে, চলো বলটা ছুঁড়ে নিজের ভাগ্যটা আজমিয়ে দেখি।
আরে বাপরে, ভাগ্যটাই খারাপ। এতে লেখা আছে আমার উপর আরো লাল মরিচ ফেলা হবে।
আরে এই মরিচওয়ালা পানি কম ছিল নাকি? তার উপর আবার মরিচ ঢালছে, আমার তো হাতই পুড়ে যাচ্ছে। জানি না কখন এই দুই ঘন্টা শেষ হবে।
চলো, দুই ঘন্টা শেষ হলো।
এখন আবার বল ফেলি আর দেখি কি হয়। হ্যাঁ হ্যাঁ, ফেলছি। আরে না, এতে লেখা আছে আমাকে তিরিশ সেকেন্ডের জন্য মরিচওয়ালা পানির মধ্যে মুখ ডুবিয়ে রাখতে হবে। বন্ধুরা, কোনো রকমে তিরিশ সেকেন্ড পার করেছি, কিন্তু পানিটা চলে যাচ্ছে। চলো আবার ট্রাই করি। ও, এবার এতে লেখা আছে আমি গরমওয়ালা পানিতে নামতে পারবো। এখন একটু বানানো যাক, আর সঙ্গে এত ফলও আছে, চলো মজাই খাই।
আচ্ছা আচ্ছা, অনেক ফল খেয়ে ফেলেছো, এবার পরের বল ফেলো।
ঠিক আছে বাবা, এখনই ফেলছি। আরে না, এবার এতে লেখা আছে আমার উপর বরফ ফেলা হবে। আরে ঠান্ডা, মনে হচ্ছে আমি মরে যাব। এবার আমাকে একসাথে তিনটা বল বোতলের মধ্যে ফেলতে হবে।
প্রথম বলটায় লেখা আছে পানির মধ্যে মাছ ছাড়বে।
আরে বাপরে, আমি তো মাছকে ভীষণ ভয় পাই।
দ্বিতীয় বলটায় লেখা আছে আমাকে আইসক্রিম দেওয়া হবে।
ওয়াও, কিছু তো খাওয়ার মতো পেলাম। সত্যি বলছি, এই আইসক্রিমটা দারুণ মজা।
আর তৃতীয়টায় লেখা আছে এখন গরম পানি ঢালা হবে।
চলো অন্তত ঠান্ডা থেকে কিছুটা মুক্তি তো পেলাম। এখন রাত হয়ে গেছে, তাই আমি ঘুমিয়ে পড়ছি।
চিৎকার নেই, ওঠো, সময় হয়ে গেছে। এবার বল ফেলো। এতে লেখা আছে তোমাকে এই ফোমের ওপর বোতল দাঁড় করাতে হবে।
আর যদি তুমিও টাকার চেয়ে তোমার মাকে বেশি ভালোবাসো, তাহলে ভিডিওটা লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আরে বন্ধুরা, এটা তো
চলবে।
আজ আমাকে পুরো চব্বিশ ঘন্টা এই
কমেন্ট করো।
One,
ঈশান আপা, তুমি চিন্তা করো না,
one.
তুই খাবি একবার বাস খাবি।
<coughs>